চাপা মাটি দিলে গো রায়ব নবী, চাপা মাটি দেয় গো রায়ব নবী, তিন জনকে মিলি যাও। এক কুয়ার ভিতরে তিন জনক ফুলের পুতিরা রে, হায় রে হাই দুঃখ নেক সজার কপালে। বড় ঝন একটু কাল্লা সারে ওঠে, আয়ব নবী কোদাল চান্দি দেয় বসায়া, এক ছোট মারি রাগ মাতা দিল রে ফালাইরা রে, হায় রে আরে দুঃখ নেক সজার কপালে। তিনজনক পুঁতে থুয়ে এখন রূপার বাজার এত দূর ফাঁক, এখান থেকে ওই চারজনক নিয়ে আয়ব নবী বাড়িতে যায়। চারজনক নিয়ে বাড়িতে মারোই মাকে আবার বনবাস করলো। এবার আয়ব নবী রে বনবাস করার পর আয়ব নবী রহিমাকে বনবাস করে দিলেন। সেই দিন রাত্রে আয়ব নবী একটা স্বপ্ন দেখতেছে। এদিকে বনবাসে যাওয়ার পর এদিকে এদিকে বনবাসে যাওয়ার পর মান্না হান্না দুইজনের মস্তক কাটতে যায়। মা রহিমা কয়, ভাই তোমরা আমার ধর্মের ভাই, আমার আমাকে মেরে এক দুই ভাণ্ড রক্ত রাইব নবীর রাজ দরবারে নিয়ে যাও, কিন্তু এই জাইদুল ছেলেটা বাড়ির কোটাল ছিল আমার ছেলের মতন, সে কোনো অন্যায় করেনি, তার কোনো ক্ষতি করেন না। ওরে তখন রহিমার মাথা কাটতে যায়, জাইদুল পায়ের ওপর পরে কয়, মামা আপনি আমার মামার মতন, আমি দোহাই দিয়া যাই। মা রহিমা আমার নিজের মায়ের সব যত্ন করছে, আমাকে মায়ের ধার দিয়েছে, মার কোনো দোষ নাই, মার মাথা না কাটে আমার মাথা কাটে দুই ভাণ্ডব রক্ত রায়ব নবী রাজ দরবারে নিয়ে যাও। তোর মান্না হান্নার ভিতর দয়া হয়ে গেল, মেয়েটা আমাদের ধর্মের বোন, আমাদের বোন নাই, ছেলেটা ভাগ্নের সম্পর্ক, আমরা কারো মাথা কাটবো না, কিন্তু রক্ত কোথায় পাই? দেখে একটা সিরিকাল আসতেছে, এক ছোট সিরিকালের মাথা কাইটে দুই ভাণ্ডব রক্ত রায়ব নবী রাজ দরবারে যায়। তিনটে সতীন রক্ত দেখে খুশি হয়ে যায়, কয় আজ থেকে চির শত্রু আমাদের বিদায় হয়ে যায়। এর সেই দিন রাত্রে রায়ব নবী স্বপ্ন দেখতেছে। শোনো প্রাণের ভাই, ওই যে রায়ব নবী প্রথম স্বপ্ন দেখছিল, আবার স্বপ্ন দেখতেছে। কে যেন রায়ব নবীর স্বপ্ন দেখে, রায়ব যে রহিমাক তুই বনবাস করছু রে, এই রহিমা ছাড়া তোর চোদ্দ খানদান আমি আল্লাহ জাহান্নামীর আগুনে পুরব। রায়ব নবী ঘুম থেকে জাগ না হয়ে এক পাগলের মতন ছুটে জঙ্গলায় যায়, কয় রহিমার যদি একটা হাড্ডি পাই তাকে তুলে নিয়ে এসে তাবিজ করে গলায় থবো, রহিমাক ছাড়া প্রাণে বাঁচবো না।
ওরে রহিমা রহিমা কয়ে রায়ব জঙ্গলায় ডাকের সাড়া দেয়। চব্বিশ হাজার বাঘ যা রায়ব নবীকে ঘিরে ধরলো। বাঘেরা কয় রায়ব নবীকে এবার চাটনির মতন সাইটা খাবো। একটা বাঘ যায় রায়ব নবীর কমর কামড় দিয়ে আলোক করে, মনে হয় গ্রাস করবে। মা রহিমা দূর থেকে দেখতেছে, মা রহিমা দূর থেকে মা রহিমা দূর থেকে দেখতেছে, মা রহিমা দূর থেকে দেখতেছে আমার স্বামীকে গ্রাস করছে বাঘ। মা রহিমা মা রহিমা দূর থেকে দেখতেছে আমার স্বামীকে বাঘ গ্রাস করছে। মা রহিমা এরকম হাত আলোক করে কয়ে বাঘ দাঁড়াও, আমার স্বামীকে খেয়ে না। বাঘেরা কয়ে বাঁচতে চাইলে এখান থেকে পালাও। ওই যে মা হাত আলোক করে আসতেছে, মা যদি এসে দেখে তাহলে সবারই গাল মুখ থাপড়ায় ফাটে ফেলাবে। সতী নারীকে দেখে বনের বাঘও ভয়ে দৌড় মারলেন। মা রহিমাক দেখে রায়ব নবী জিবাই কামড় দেয়। রহিমা তোমার রক্ত দেখলাম, তুমি তো বাইসে আছো। কয় মান্না না আমার ধর্মের ভাই আমার দেখ মারে নাই। রায়ব নবী রহিমার পায়ে পড়ে কয় রহিমা আমি ভুল করছি, আমাদের সঙ্গে চলো। কয় না স্বামী, স্বামী হয় পায়ে পড়লে আমি গুনাহগার হয়ে যাব, আমি যাইতে পারবো না। বলে রহিমা রে তুমি না গেলে আমি রায়ব নবী প্রাণে বাঁচবো না। কয় আমাকে বনের বাঘ পশু পাখি বাঘেরা আমাকে ডিউটি করে, তারা যদি যাইতে যায় আমি যাইতে পারবো, নইলে আমি যাইতে পারবো না। মা রহিমা বাঘ বাঘনিকে ডাকে, বাবা আমার স্বামী নিতে আসছে, তোমরা কি যাইতে দেবা? ওরে সবাই কয় না, আইয়ুব নবী একজন মির্জাফর ক্রিমিনাল, তার বাড়ি তার আপনাকে যাইতে দেব না। কেউ কয় না, বাধা দেওয়া যাবে না, মেয়েদের এক মুরগির বয়স থাকলে তার স্বামীর প্রয়োজন। হাদিসে লেখা আছে, মা বাইসে থেকে যদি বাবা মইরা যায়, মায়ের যদি স্বামীর প্রয়োজন হয়, হাদিসের কথা হয় জুয়ন বেটা ঘটকালি করে মা অগ্নিকে দিতে হবে আগে। কিন্তু কোনো মা সেইটা বলে না। ওরে রায়ব নবী বলতেছে আমি নিতে যাব, আমি আমি নিতে আসছি, তোমরা কি যাইতে দিবা না? সবাই কয় যাইতে দিতে পারে, একটা শর্ত, আমাদের মা রহিমার সঙ্গে ওই তিন হারামজাদির কোনো সম্পর্ক থাকা চলবে না। রায়ব নবী কয় সেটা আমার মনের মধ্যে আছে, তোমরা খালি একবার আমাকে বিদায় দাও, রহিমাক যাইতে দিবে কিনা? কয় ঠিক আছে যাইতে দেবো। রহিমাক সঙ্গে করে নিল, রহিমাক সাথে নাই, মান্না হান্না দুইজনকে নাই, এবার বাড়ির কোটাল জাইদুলকেও নেয়। তিনজনক নিয়ে মান্না হান্না জাইদুলকে নিল, মা রহিমাকে নিল, ওই চারজনক নিয়ে রায়েব নবী ওই চারজনকে নিয়ে আস্তে আস্তে পন্থের মধ্যে রওনা হয়ে গেল। যেমন এই যে রূপার বাজার আর ওই যে ময়নুদ্দিন ভাইয়ের বাড়ি, রূপার বাজারে এবার ওই চারজনকে রাখলো, মান্না হান্নাকে, জাইদুলকে আর মা রহিমাকে। রায়েব নবী এতদূর ফাঁকে বাড়িতে যায় একটা কোদাল হাতে নিয়ে রায়েব নবী একটা কূপ খুঁড়তেছে।
তিনজন কয় স্বামী ঘুম থেকে কোথায় উঠে, স্বামী ঘুম থেকে কোথায় গেল, সারাদিন পর বিকালবেলা বাড়িতে এসে কেন কূপ খোঁড়া শুরু করলো? রায়েব নবী কয় বুঝবো না, বাইরের মিস্ত্রি বাথরুম বানাইছে শরীয়ত অনুযায়ী, সে জায়গায় তোমাদের যাওয়া নিষেধ, তাই আমি নিজে হাতে এখানে একটা টয়লেট করতেছি, এখানে তোমরা তিনজন যাওয়া আসি করবা। তিনজন খুশি হয়, কয় স্বামী আমাদের খুব ভালোবাসে গো, খুব কাজ করতেছে। কেউ পান বাটা সাইজা দেয়, কেউ শরবতের পিয়ালানে দাঁড়িয়ে থাকে ভাই। আয়ব নবী মনের মধ্যে চব্বিশ সাত কুয়া খরে সবারে জানাই। আয়ব নবী উঠে কয় দেখো তো কেমন হচ্ছে। তিনজন ঘুরে ঘুরে দেখে, তিনজন ঘুরে ঘুরে দেখে কয় স্বামী গো খুব সুন্দর কূপ হচ্ছে। ঘুরে ঘুরে দেখে আর কয় এত সুন্দর কূপ স্বামী খুঁড়তে পারে। আয়ব নবী আর রাগ থামাইতে পারলো না, তিনজনের ঘাড় ধাক্কা দিয়ে কুয়োর মধ্যে ফালাইয়া ওরে চাপা মাটি দিলে গো রায়ব নবী, চাপা মাটি দেয় গো রায়ব নবী, তিনজন আগে মিলি যাও এক কুয়ার ভিতরে তিনজন ফুলের পুতিরা রে, হায় রে হাই দুঃখ নেক সজার কপালে। বড় ঝন একটু কাল্লা সারে ওঠে, আয়ব নবী কোদাল চান্দি দেয় বসায়া, এক ছোট মারি রাগ মাতা দিল রে ফালাইরা রে, হায় রে আরে দুঃখ নেক সজার কপালে। তিনজনক পুঁতে থুয়ে এখন রূপার বাজার এত দূর ফাঁক, এখান থেকে ওই চারজনক নিয়ে আয়ব নবী বাড়িতে যায়। চারজনক নিয়ে বাড়িতে আয়ব নবী কয় আমি আবার নতুন করে নিকে করব, ওই তিন হারামজাদি আর বাসে উঠবে না, আমি বাইরে ফালাইছি। রহিমা কয় স্বামী গো আমি অন্য সতীন নেব না, ওই তিন সতীন চাই গো আমি, দাও তুলিয়া। বাংলাদেশে অনেক সতীন আছে, আমি তাদের দিকে লক্ষ্য করে বলবো, রইমার মতন কয়জন হইব গো মা বোন সবারে দেই কইয়া রে, হায় রে। আয়ব নবী এত বুঝে রহিমা বুঝবানে না। রায়েব নবী কয় আমি রহিমা জোর করে মহলে নিয়ে যাব, রহিমার সঙ্গে আমি ফরজ আদায় করব, তাহলে রহিমা তিন সতীনের কথা মনে পাশে যাবে। এই কথা কইতে আল্লাহ কয় রায়ব রহিমার সতীত্ব তুই নষ্ট করবি, যে রহিমা আঠারো সাল কষ্ট করলো তোর পিড়িতে, আর তুই তার সতীত্ব নষ্ট করবি, আমি হইতে দেব না। এই আজরাইল এই মুহূর্তে রহিমার প্রাণ পাখি বাহির করে নিয়ে আসো। রায়েব নবীজান রহিমার কোনো সতীত্ব নষ্ট করতে পারে না।
আরে রহিমার প্রাণ পাখি খানা আজরাইল নিল বাইর করি না। কুয়ার উপরে রহিমা পড়ে আছে, আয়ুব নবী ঝাঁকাঝাঁকি করে, রহিমা কথা কয় না রে। রহিমা মারা গেছে, রহিমার প্রাণ পাখি শূন্য উড়ান দিয়ে গেছে, রহিমার প্রাণ পাখি শূন্য উড়ান দিয়ে গেছে। রায়ব নবী কয়, আল্লাহ গো, রহিমাক ছাড়া আমি বাঁচবো না, রহিমা আমারে থুয়ে গেছে। আল্লাহ, আমি যদি সত্যিকারী রহিমাক ভালোবেসে থাকি, আমার প্রাণ পাখি খান তুমি আল্লাহ নাও বাহির করিয়া। আল্লাহ কয়, আজরাইল তুমি দেরি করো না, রহিমার প্রাণ পাখি খানও বাহির করে আনো, রায়ব নবীর প্রাণ পাখি খানও বাহির করে আনো। এক প্রেমেতে দুইজন বলল রায়ব রহিমা, এমন প্রেম কয়জন করে ভাই পৃথিবীতে মিলিয়া। কিন্তু সতীনের যে কি জ্বালা, সেদিকে লক্ষ্য করে একটা গান। আমি চুপ করে কেন থাকি নারীদের ঘটনা দেখি, তিনশো তিনের গালে কি বৈশানী ডালাই গো, তিনশো তিনের গালে কি বৈশানী ডালাই। ও ভাই তিনটা বিবি যাহার ঘরে কথায় কথায় ঝগড়া বাজে, আরে আয়ো থাকতে স্বামী মরে ঝগড়ার জ্বালায়, ওরে আয়ো থাকতে স্বামী মরে ঝগড়ার জ্বালায়। আমি চুপ করি না কেন থাকি নারীদের ঘটনা দেখি, আরে তিনশো তিনের গালে কি বৈশানী ডালাই গো, তিনশো তিনের গালে কি বৈশানী ডালাই। একদিন তিনটা বিবি যুক্তি করে, তিন ঘরে তিনি বিছনা পারে, আরে কোন ঘরে থাকিবে স্বামী চিন্তায় বাঁচে না। বড় ভাবি হাতে ধরে ছোট ভাবি পায়ে পড়ে, আরে তিনজনে টানে ধরিল জীবন বাসা দায় গো, তিনজনে টানে ধরিল জীবন বাসা দায়।
আরে তাই দেখি ছোট ভাবি আরে বাস্ক খুলে শাড়ি নিলি, আরে লাল শাড়ি পরিয়া টেডি ব্লাউজ গায়ে দেয়, আরে লাল কালো ফিতা দিয়া মাথার বেনি নেয় আটকায়া, আরে আয়না দিয়া দেখে খোপা কেমন দেখা যায় গো, আয়না দিয়া দেখে খোপা কেমন দেখা যায়। ও তাই আনোয়ার বয়াতি কয়, আরে দুই বিয়ে করো না ভাই, আরে দুই বিয়ে করিলে গো তার জীবন বাঁচা দেয়। ও তাই আনোয়ার সরকারে কয়, তিন বিয়ে করো না ভাই, আরে তিন বিয়ে করিলে গো তার জীবন বাঁচা দেয়। তিন বিয়া করিলে পরে গোরা যাব তার দুনের পরে, আরে বর্তমানে রূপর বাজার তাই দেখা যায় গো, বর্তমানে বাংলাদেশে তাই দেখা যায়। আমি চুপ করে কেন থাকি, আরে নারীদের ঘটনা দেখি, তিনশো তিনের গালে কি বৈশানীরা লাই গো, তিনশো তিনের গালে কি বৈশানীরা লাই। আমি চুপ করে কেন থাকি, আরে নারীদের ঘটনা দেখি, আরে তিনশো তিনের গাল লেখি বৈশানীরা লাই গো, আরে তিনশো তিনের গাল লেখি বৈশানীরা লাই।